আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে শুক্রবার, আর শুক্রবার মানেই তো আমার মেয়েদের জন্য একদম ঈদ, কারণ অন্য বাচ্চারা শুক্রবার হলে মানে বন্ধের মধ্যে মায়ের কাছে আবদার করে স্পেশাল কোনো রান্নাবান্না, আর আমার মেয়েদের হচ্ছে একটাই আবদার, তাদেরকে বাইরে নিয়ে যেতে হবে, তাদেরকে স্পেশাল কোনো রান্নাবান্না করে না দিলেও হবে। এখন একদম রেডি হয়ে নিচে চলে আসছি, ওর বাবার জন্য অপেক্ষা করছি। তোর বাবা চলে আসলে আমরা রমনা পার্কের উদ্দেশ্যে চলে যাব। এখন হচ্ছে ওর বাবা চলে আসছে। তো রমনা পার্কে ঢুকেই দেখলাম যে সুন্দর চুড়ি বিক্রি করছিল। তো এই যে দেখেন আমার মেয়ে কিন্তু অনেক খুশি, দুই মেয়ে খুব খুশি, কারণ ওরা বাইরে যেতে পারলেই তো মানে হয়। এখানে আবার দেখছিলাম সুন্দর সুন্দর ফুল বিক্রি করছে, ফুলগুলোর নাম আমি জানি না, কখনো কেনাও হয় নাই। আর আমি আমার মেয়েদের চেষ্টা করি সবসময় একটু বাইরে নিয়ে যাওয়ার, কারণ হচ্ছে ওরা তো শহরে থাকে, যারা গ্রামের পরিবেশে থাকে তারা তো আসলে সেরকম ঘুরতে না গেলেও হয়, কারণ খোলামেলা পরিবেশে ওরা বড় হয়। আর যারা শহরে বড় হয় তারা তো একটু মানে বদ্ধ অবস্থায় থাকে, স্কুল থেকে বাসা, আবার বাসা থেকে স্কুল। যদিও সব সপ্তাহে মানে ওদেরকে নিয়ে যাওয়া হয় না, ওদের বাবার অনেক কাজ থাকে, মানে অনেক ব্যস্ত থাকে, এজন্য প্রত্যেক সপ্তাহে নিয়ে যেতে না পারলেও 2-3 সপ্তাহ পর পর চেষ্টা করে নিয়ে যাওয়ার। তো এখানে রমনা পার্কে এসে এত ভিড়, আসলে শুক্রবারে রমনা পার্কে যাওয়াটাই আসলে ভুল। তারপরও শুক্রবার ছাড়া আমাদের যাওয়ার কোনো উপায় নেই, কারণ ওদের বাবা তো শুক্রবার ছাড়া কোনো একদম সময়ই পায় না। আর এখানে সিরিয়ালে থেকে ওরা একটু সুযোগ পাইছে, 2-3 বার করে জাস্ট একটু দোল দিছে। ওরা এতটুকুতেই অনেক খুশি হয়ে যায় যে এত সময় যদিও দেওয়া যায় না, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে এতগুলো লোক দাঁড়িয়ে আছে শুধুমাত্র দোলনায় বাচ্চাদের দোল দেওয়ার জন্য। তো এই জন্যই বললাম আর কি যে শুক্রবারে মানে রমনা পার্কে গেলে বাচ্চারা সেরকমভাবে কোনো সুযোগই পায় না। তো এখানে আমরা বাদাম নিয়ে নিলাম, ওর বাবা বুট নিয়েছে, আমি আবার বুটটা পছন্দ করি না, এই জন্য বাদাম নিয়েছি। তো এখানে আমরা এই ব্রিজটার উপরে যাওয়ার জন্য যাচ্ছি, দেখে ভালোই লাগছিল। তো ব্রিজে অনেক ভিড় ছিল, তারপরও গেলাম একটু দেখতে। তো এখানে হচ্ছে দেখলাম যে এগুলো সব কি নিয়ে বসছে, তো পরে বুঝতে পারলাম যে এগুলো আসলে মাছের খাবার। তো এখানে একটা লোক আবার মাছের ছিপ ফেলছে, তো এটাই দেখছিলাম। আবার মাছও ধরেছে, এই যে দেখেন মাছটা কিন্তু অনেক বড়, এটা কি মাছ, হয়তো রুই বা কাতল এরকমই কিছু একটা হবে। তো এখানে অনেক সন্ধ্যা হয়ে গেছে, আকাশে অনেক পাখি উঠছিল, ক্যামেরাতে বোঝা যাচ্ছিল না। এখানে এই জায়গাটা একটু ফাঁকা পেলাম, তো এই জায়গাটাতেই একটু আমরা ছবি তুলে নিলাম। আমরা আসলে কোথাও গেলে আসলে ছবি তুলতেই মনে থাকে না, এখন তো পেজের কাজের জন্য মানে ভিডিও করি। আমরা এখন কিছু ছবি টবি তুললে চলে যাব, কারণ অনেক সন্ধ্যা হয়ে গেছে। আর আমি এই জিনিসটা বুঝলাম না, এই সন্ধ্যার সময় স্যুট টুট পরে একদম বউ সেজে ওরা এখানে কি করতে আসছে। ওরা যদি শুট করারই থাকে তাহলে তো মানে দিনের বেলা আসার কথা ছিল, হয়তো লাইটিং এর ওদের ব্যবস্থা আছে, ওরা হয়তো রাতের বেলায় শুটটা করবে। তো এখানে বের হয়ে দেখলাম যে এরকম জিনিসপত্র ছিল, আর আমার মেয়েরা পাগল হয়ে গেছে এখান থেকে কিছু কিনবে। তোর বাবা কিনে দিল। এখন রিক্সা দিয়ে আমরা টিএসসি চলে যাচ্ছি। আর রিক্সা দিয়ে যাওয়ার সময় দেখছিলাম যে এরকম সুন্দর সুন্দর মানে অনেকগুলো ফুলের দোকান। এখন টিএসসি চলে আসছি, আর টিএসসি দেখেন কতটা ভিড়। আর এদিকে আমার মেয়ে আমাকে একটা ফুল দিচ্ছিল।
আর টিএসসির খাবার নাকি অনেক ফেমাস, এই জন্য ওর বাবা এখানে আসলে আমাদেরকে প্রায় কিছু না কিছু খাওয়ায়। এখানে একটা দোকান আছে, সেই দোকানটাতেই আমাদের প্রায় সময় এখানে আসলে খাওয়া হয়। এখানে ওর বাবা আমাদের জন্য কিছু খাবার নিয়ে আসলো, তো আমরা খাবার খেয়ে এখন চলে যাচ্ছি। আর আমার মেয়ে তো একদম ক্লান্ত হয়ে গেছে। তো এই পর্যন্তই ছিল আমাদের আজকের ব্লগ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।